রাজামশাই, রাজামশাই, কি হয়েছে আপনার? আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন রাজামশাই?
সর্বনাশ হয়েছে উজির সাহেব। আমার 12 দিনের পুত্র রহিম বাদশাকে ফালতুনগরের সাধু বাবা অভিশাপ দিয়েছেন, যদি এ আজই 12 বছরের কোনো কন্যার সহিত তার বিবাহ দিয়ে বনবাসে না পাঠানো হয়, ফালতুনগরের জিডিপি নেমে আসবে হাঁটুর নিচে, ফালতুনগরের ভাগ্যে নেমে আসবে ঘোর লোডশেডিং।
কি সর্বনাশ! কিন্তু রাজামশাই, এই 2022 সালে আপনি বন কোথায় পাবেন রাজামশাই? আমাদের ফালতুনগরের দক্ষিণ অংশে যতটুকু বন ছিল তাতে আপনি গত বছর কেটে একটা 4 লেনের হাইওয়ে প্রকল্প তৈরির কাজ হাতে নিয়েছেন রাজামশাই।
সে না হয় একটা আর্টিফিশিয়াল গ্রিন ফরেস্টের ব্যবস্থা করা যাবে, তুমি আগে একটা 12 বছরের কন্যা ম্যানেজ করো। শুনলাম তোমার মেয়ে রূপবান নাকি এবার 12-তে পা দিয়েছে, তাকেই নিয়ে এসো।
কিন্তু কিন্তু মহারাজ, আমার মা মরা মেয়ে মহারাজ, এখনই ওর বিয়ে দিতে চাই না।
আমি কোনো কথা শুনতে চাই না, তুমি আজই এখনই তাকে এখানে নিয়ে এসো, আমি আজই তাদের বিয়ের ব্যবস্থা করবো। তাড়াতাড়ি যাও, কুইক।
যথা আজ্ঞা মহারাজ।
সারাদিন শুধু হিন্দি সিরিয়াল, টিকটক আর ফুড পান্ডায় খাবার অর্ডার করানো। একটু তো অনলাইন কোর্স করে স্কিল ডেভেলপ করলেও পারিস। কিসের কোর্স আর কিসের স্কিল গো, ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো। ফুড ক্রেভিংসে চলে মরি গো, ঘরের খাবার ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
মা রূপবান, ও মা রূপবান, তোমার বিয়ে ঠিক করেছি মা, ফালতুনগরের রাজকুমার রহিম বাদশার সাথে।
আরে এ তো বাল্য বিবাহ, মাত্র 12 দিনের শিশু যে কিনা নিজের ডাইপার নিজে বদলাতে পারে না, তার সাথে আপনি মেয়ের বিবাহ দিবেন?
কিন্তু মহারাজের হুকুম, ফালতুনগরের সাধু বাবা নাকি মহারাজের 12 দিনের পুত্র অভিশাপ দিয়েছেন। সাধুরাজ বলেছেন যদি তার 12 দিনের পুত্রকে যদি কোনো 12 বছরের কন্যার সহিত বিবাহ না দেয়া হয় তাহলে নাকি ফালতুনগরের ভাগ্যে নেমে আসবে ঘোর লোডশেডিং, জিডিপি নেমে আসবে হাঁটুর নিচে।
কি সর্বনাশ! আব্বা জান, এসব কুসংস্কার। এই 2022 সালে এসব কেউ মানে? আর ফালতু নগরের এই সাধু বাবা একজন ফ্রড। মানুষকে ধোকা দিয়ে তাদের ব্যাংক ব্যালেন্স লুটে নেওয়াই তার কাজ। চলুন আমার সাথে মহারাজের দরবারে।
মা রূপবান, এসো মা এসো। এই তোরা কে কোথায় আছিস, বিয়ের আয়োজন কর।
না মহারাজ না, আপনি এ হেন অন্যায় হতে দিতে পারেন না। আপনি কি জানেন না 18 বছরের কম বয়সে বিয়ে দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ?
কিন্তু ফালতু নগরের সাধু বাবা যে অভিশাপ দিয়েছে, সে না হয় সংসদে বিল পাশ করে একটা নতুন আইন তৈরি করা যাবে।
আপনি কি জানেন ফালতু নগরের ওই সাধু বাবা একজন ফ্রড?
আমার সমস্ত টাকা তো তার কাছেই গচ্ছিত আছে।
ফালতু নগরের ওই সাধু বাবা একজন ফ্রড। সে নিশ্চয়ই আপনার রাষ্ট্রীয় সার্ভার হ্যাক করার ধান্দায় আছে।
হায় হায়, এই তোরা কে কোথায় আছিস, ওই বেটা সাধুকে ধরে নিয়ে আয় এখনই।
মহারাজ, মহারাজ আপনি শান্ত হন মহারাজ, আপনার ব্লাড প্রেশার বেড়ে যাবে মহারাজ।
তো মা, তুমি কি আমার ছেলেকে আর বিয়ে করছে না তাহলে?
করবো না বলেছি নাকি মহারাজ? বিয়ের বয়স হলেই করব।
আহ, নিশ্চিন্ত করলে মা।
মহারাজ, একটা আর্জি ছিল, যদি অনুমতি দেন তো আপনার সাথে একটা টিকটক ভিডিও করতে চাই। অনেক ভিউ হতো মহারাজ।
অবশ্যই অবশ্যই। এই তোরা কে কোথায় আছিস, ভিডিও শুরু কর।